দেখো, দুধ খারাপ হলেই কিন্তু দই হয়ে যায়, এটা তুমিও জানো আমিও জানি। দুধ খারাপ হলে দই হয়ে যায়। এই জন্য দুধ যখন খারাপ হয়ে যায়, স্বাভাবিকভাবে যখন দই হয়ে যায়, আর এই দই কিন্তু দুধের চেয়ে অনেক সময় দামি হয়ে যায়। অটোমেটিক্যালি তার দাম দুধের চেয়ে দইয়ের দাম বেশি। যদি এটা আরো খারাপ হয় এবং সেটা পনির হয়ে যায়, এবং দই এবং দুধের চেয়ে পনিরের মূল্য কিন্তু আরো অনেক বেশি। বুঝতে পারলে ব্যাপারটা? তাহলে আরো একটি বিষয় আছে যেখানে আঙ্গুরের রস টক হয়ে গেলে তা কিন্তু ওয়াইনে রূপান্তরিত হয়, যেটা মদ, যা আঙ্গুর রসের চেয়েও কিন্তু বেশি দামি। এক কথায় তুমি খারাপ না, কারণ তুমি ভুল করেছো। ভুল হলো সেই অভিজ্ঞতা যা তোমাকে একজন ব্যক্তি হিসেবে আরো মূল্যবান করে তোলে। বুঝতে পারছো? এর জন্য কয়েকটা উদাহরণ যদি দেওয়া যায় সেটা এরকম হবে যে ক্রিস্টোফার কলম্বাস একটি আর একটি নেভিগেশন ভুল করেছেন। আমরা জানি যে ক্রিস্টোফার কলম্বাস, এটা সবাই চেনেন বা সবাই জানে তাকে, এটি নেভিগেশন ভুল করেছেন, আর যার কারণে তিনি আমেরিকা আবিষ্কার করতে পেরেছেন এবং আমেরিকা আবিষ্কার করেই ফেলেছেন। আলেকজান্ডার ফ্লেমিং, সেও একটা ভুল করেছিলেন, যার কারণে তিনি একটি পেনিসিলিন আবিষ্কার করতে তিনি পেরেছিলেন। টমাস আলভা এডিসনকে জিজ্ঞেস করা হয়েছিল টমাস আলভা এডিসনকে জিজ্ঞেস করা হয়েছিল যে আপনি জীবনে কতবার ভুল করেছেন? তিনি উত্তরে বলেছিলেন অসংখ্যবার। তিনি উত্তরে বলেছিলেন অসংখ্যবার। তা শুনে প্রশ্নকর্তা বলেছিলেন, তাহলে তো আপনার মাথায় একদম বুদ্ধি নেই, মানে বুদ্ধি কম। উত্তরে এডিসন যে উত্তর করেছিলেন তাই এরকম, মাথায় বুদ্ধি কম ছিল কিন্তু অসংখ্যবার ভুল করার কারণে তা বেড়ে অসংখ্য গুণ হয়ে গেছে। ব্যাপারটা এরকম। ব্যাপারটা এমন নয় যে আপনি ভুলের মধ্য দিয়ে সেই চূড়ান্ত বিষয়টা পেতে যাচ্ছেন বা যাচ্ছেন। ঠিক এরকম প্রতিবার ভুলের পর এডিসন নতুন নতুন পদ্ধতি আবিষ্কার করতেন। এভাবেই সৃষ্ট সফল আবিষ্কারের মধ্য দিয়ে পৃথিবী অনেক এগিয়ে গেছে। একজন কানাডিয়ান বিখ্যাত লেখক রবিন শর্মা বলেছিলেন, ভুল বলে কিছু নেই, সবই নতুন শিক্ষা। একইভাবে বিজ্ঞানী আলবার্ট, আলবার্টকে সবাই চিনি, আলবার্ট আইনস্টাইন, তিনি বলেছিলেন, কেউ যদি বলে সে কখনো ভুল করেনি, তার মানে সে কখনো চেষ্টাই করেনি। আর এই মজার বিষয় হচ্ছে how to change a life এরকম একটি নামে বই একবার দ্বিতীয় সংস্করণের নামের ভুলে বইটির নাম হয়ে গেছে how to change a wife, আর এই নামে প্রকাশিত হয়েছিল। সবচেয়ে আশ্চর্যকর আশ্চর্যের বিষয় হচ্ছে যে প্রথমবার যে সংস্করণ হয়েছিল, কিন্তু এই ভুলের কারণে how to change a wife, এই ভুল নামকরণের কারণে বইটি ব্যাপক বিক্রি হয়েছিল।
এতেই বোঝা যায় মাঝে মাঝে ভুল করার দরকার। কথায় আছে মাঝে মাঝে ভুল বলো, না হলে তুমি বুঝতে পারবে না লোকে তোমার কথা শুনছে কিনা। তারপর মাঝে মাঝে ভুল লিখো, তাহলে দেখবে যে তোমাকে জিন্দেগিতে কমেন্ট করবে না বলে পণ করেছে, সেও একবার না হলে পণ কি করবে, কমেন্ট করবে। অপরদিকে বেঞ্জামিন বেঞ্জামিন ফ্র্যাঙ্কলিন বলেছিলেন, উন্নয়ন হলো চেষ্টা এবং ভুলের একটি সমন্বিত প্রক্রিয়া। উন্নয়নটা হচ্ছে চেষ্টা এবং ভুলের একটি সমন্বিত প্রক্রিয়া, তারপরে উন্নয়ন আসে। বিজনেস গুরু রিচার্ড ব্রানসন কি বলেছিলেন জানেন? নিয়ম মেনে কেউ হাঁটা শিখতে পারে না, বরং চেষ্টা বা বারবার ভুল পদক্ষেপের মধ্য দিয়ে হাঁটা শিখতে হয়। কোলিন পাওয়েলের মতে বলেছেন যে, তিনি বলেছেন যোগ্য নেতা জন্ম নেয় না, তৈরি হয় চেষ্টা, ভুল এবং অভিজ্ঞতার মধ্য দিয়ে। অন্যতম সেরা ক্রীড়াবিদ মাইকেল জর্ডান বলেছিলেন, আমি অসংখ্যবার ভুল করেছি এবং ফেল করেছি বলে আমি আজ সফল। হেনরি ফোর্ড বলেছিলেন, ভুল হলো একমাত্র সুযোগ যার মাধ্যমে নতুন করে শুরু করার আরো একটি সুযোগ পাওয়া যায়। এক প্রেমিকের ভাষ্য, ভুল মানুষের প্রেমে পড়া মানে আরেকটি শুদ্ধ মানুষের প্রেমে পড়ার অন্যতম সুযোগ। কাজেই ইতিমধ্যে যারা ভুল মানুষের প্রেমে পড়েছেন, নিজেকে দোষারোপ করবেন না, তাকেও দোষ দেবেন না। এটি নতুন একটি শুদ্ধ মানুষ খুঁজে নিন। কথায় আছে, সত্যিকার মানুষ কখনো নির্ভুল হতে পারে না। চমৎকার কথা, নির্ভুল হতে পারে না। যে ব্যক্তি নির্ভুল নন তিনি সত্যিকারের মানুষ। যদি সবকিছু নির্ভুল থাকে তাহলে তুমি কখনো কিছু শিখতে পারবে না। পেন্সিল মানসিকতা হওয়ার চেষ্টা করো, মানে পেন্সিল মানসিকতা হওয়ার চেষ্টা করো, যাতে ভুল হলে পিছন দিয়ে ঘষে মুছে নতুন করে চেষ্টা করার সুযোগ থাকবে। মুছা না গেলে চিত্র হয় না। কলম মানসিকতার মানুষগুলো নিজেকে নির্ভুল ভাবে, তাই কলম দিয়ে সুন্দর চিত্র হয় না। তাই আসুন আমরা ভুলকে ভুলে গিয়ে আবার নতুন ভাবে চেষ্টা করে ফুলের মতো জীবন গড়ে। আপনার ভুলগুলিকে আপনাকে নিচে নামাতে দেবেন না। এটি অনুশীলন নয় যা নিখুঁত করে তোলে। আমরা ভুল থেকে শিখি যা নিখুঁত করে তোলে। গল্পটি সম্পূর্ণ সংগৃহীত। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন এবং অন্যকে জানার সুযোগ দেবেন। ধন্যবাদ।